বাবা দিদিকে ডাক দাও, বলো ওঠো, বলো ওঠ। বাবা দিদিকে ডাক দাও, দিদিকে উঠতে বলো, উঠতে বলো বাবা, উঠতে বলো দিদিকে। এই যে ঝগড়া লেগে গেল, এই যে লেগে গেল, এই যে লেগে গেল। এতে ঝগড়া সেকেন্ডের মধ্যে লাগে। এ দিদিকে ডাকো বাবা, দিদিকে ডাকো, আরে দিদিকে ডাকো। ওফুরে কি করতেছিস? আপা আপা দিদিকে ডাকো, দিদিকে ডাকো। আচ্ছা দিদিকে তো ডাকো আগে, দিদি উঠ উঠ। এই যে দিদিকে বলো, দিদি ওঠ। ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। আয় দিদি, দিদি ওঠ। শোনা তুই ভাইকে ধর। কে রে? পড়ে যাবি, পড়ে যাবি।
কি এটা দিস কে তুই আমারে? এটা কেন দিতেছিস তুই আমাকে? আয়। তুমি জানো আমাকে কি জানো?
কই চিত্রে ওই যে ভিডিও দেখে না ইউটিউবে।
কি খুঁজতেছিস তুই?
কি গুয়া, কি বাবা, তুইও শাড়ি পরবি বা?
ও হাঁটতে পারতেছে না, শাড়িটা বড় হয়ে গেছে।
তুইও শাড়ি পরবি নাকি বা?
আমি শাড়ি কই তো মানুষ
এর এক পাশে
বলতে হয় না, না বল, তুমি খারাপ কথা উচ্চারণ করবে না, আমি বলছি না।
তোর
করবোই না ভিডিও, যা খেলতে হবে না, যা।
বৌমা,
ওই ওই যে বৌমা, ওই যে ওই যে বৌমা, ওই যে ওই যে
এই যে বৌমা বসে আছে রান্না বান্না না করে।
বৌমা অজ্ঞান হয়ে গেছে শাশুড়িকে দেখে।
বৌমা হট প্যান্ট পরে আছে।
আ উত্তর নিচ্ছে। আ এই একটু আস্তে কথা বল না তো বৌমা বাড়ি ছেড়ে চলে যাবে।
এ কেমন শাশুড়ি, একটা কথা বোঝা যায় না, কি কি বললো কিচ্ছু বুঝলাম না।
রান্না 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 রান্না।
পরে কি করলাম?
পায়খানা কেমন এখন কম।
না দবে দবে না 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 দবে না
ছাড় ছাড়, ছেড়ে দাও।
হুম, তা তো আছে।
দবে না দবে না
না ধরবে না, ধরবে না, ধরবে না ভাই, তোমার খেলনা ধরবে না, ছেড়ে দাও। ধরবে না মামা, ছেড়ে দাও,
দবে না দবে না দবে
তা তো আর খাওয়ার দরকার নাই, গ্যাসের নাকি?
না।
হ্যাঁ, সন্ধ্যাবেলা
তুই আবার কেন শুনবো না কোনো না
দোকানের দরকার ছিল। হ্যাঁ, ও মাসালি আনছে মানে ব্লাউজ টাউজ বানানো।
দাঁড়া, তুমি দাঁড়াও। বাবা বাবা বাবা, দবে না দবে না দবে না দবে না দবে না দবে না
কিসে হয়েছে? ওষুধগুলো খাইছিলি?
দবে না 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 দবে না
তিনটে খাওয়াইছি।
ছেড়ে দে না। আর ধরবে না, ধরবে না মামা।
দবে না দবে না দবে না দবে না দবে না দবে না
আহা, আমি যাব, দা দা যাবো, ছেড়ে দাও।
দবে না দবে না। এখানে কি গো, তুমি ফোন করে এসে পড় না যে? এ না, ওখানটা বসো। আর কি রে, তুই যে ফোন করে এসে পড়লি? দাঁড়া, আমি বস দিয়ে দিচ্ছি। এটাই বন্ধুরা, তো এটাই আমার রুম। হ্যাঁ, রুমে এসে বসছে। কি করতেছিস? মানে আমার স্পাইডারম্যান আমি পাবেন আবার আমার স্পাইডারম্যানের রুম, স্পাইডারম্যানের রুম। তুই এখানটা বস।
ও ওই ঘরে যাবে, ও দিদি ওই যে তাও ওই ঘরেই যাবে।
আয় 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 আয়, যাবি না, যাবি না তো ভাই, যাবি না, আয় ভাই। দিদি শুধু একমাত্র তোর দিদি সন্তান। যা। জি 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 জি। আমাকে দাও একটু দেখা নিয়ে আস।
আম্মা দেখো পাই না, আম্মা আমার রান্না বাড়ি। ওয়াও, দেখি তো কি অবস্থা, তোর কি।